Need you to brace. Oh my God!
Mayday, Mayday, Mayday! Air Transat two three six. The right engine has flamed out. We're down to just a few hundred kilograms of fuel left.
ঘটনাটি তেইশ আগস্ট দুই হাজার এক সালের। সময় তখন রাত দেড়টা। Air Transat flight two three six রাতের অন্ধকারে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে টরেন্টো থেকে পর্তুগালের লিসবনের দিকে যাচ্ছিল। প্লেনটি টেক অফের পরবর্তী চার ঘন্টা সবকিছু স্বাভাবিক ছিল। সে সময় বিমানটি সমুদ্রের মাঝখানে মাটি থেকে প্রায় উনচল্লিশ হাজার ফিট উপরে অবস্থান করছিল। আর এর মধ্যেই ককপিটে বসে থাকা পাইলটের সামনে হঠাৎ করে একটি ওয়ার্নিং ভেসে আসে। আর এই ওয়ার্নিংটি ছিল প্লেনের জ্বালানি শেষ হওয়ার, যা দেখে পাইলটরা রীতিমতো আঁতকে উঠেছিল, কারণ বিমানটি তখন আটলান্টিক মহাসাগরের মাঝখানে ছিল এবং দূর দূরান্ত পর্যন্ত মাটির কোনো চিহ্ন ছিল না। অর্থাৎ এখন পাইলটের সামনে একটাই পথ খোলা, আর তা হলো বিমানে থাকা দুইশো উনচল্লিশ জন যাত্রী সমেত আটলান্টিক মহাসাগরে ডুবে প্রাণ দেয়া। কিন্তু এর মধ্যে বিমানটির সাথে এমন কিছু ঘটে যা পাইলটদের আরও অবাক করে দিয়েছিল। তো সেদিন কি ঘটেছিল air transat flight two three six এর সাথে, চলুন জেনে আসি। তেইশ আগস্ট দুই হাজার এক স্থানীয় সময় অনুসারে রাত আটটা বাহান্ন মিনিটে এয়ার ট্রানসেট এয়ারলাইন্সের এয়ারবাস বিমানটি কানাডার টরেন্টো থেকে পর্তুগালের লিসবনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল। এটি একটি সাত ঘন্টা দীর্ঘ যাত্রা হতে যাচ্ছিল। বিমানটিতে তখন দুইশো উনচল্লিশ জন যাত্রী, দুজন পাইলট এবং তেরো জন কেবিন ক্রু ছিলেন। টেক অফের আগে বিমানটিতে প্রায় সাতচল্লিশ মেট্রিক টন জ্বালানি নেওয়া হয়েছিল, যা প্রয়োজনের চেয়েও প্রায় সাড়ে চার টন বেশি। প্লেনটির চালকের আসনে ছিলেন আটচল্লিশ বছর বয়সী রবার্ট পিসে এবং আঠাশ বছর বয়সী first officer Dirk Dejeker. Captain Robert পিসের প্রায় ষোলো হাজার আটশো ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল। অন্যদিকে ফার্স্ট অফিসার ডার্ক ডিজেকারের প্রায় চার হাজার আটশো ঘন্টা বিমান ওড়ানোর অভিজ্ঞতা ছিল। এক কথায় বলা যায় তারা দুজনে অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ পাইলট ছিলেন। বিমান উড্ডয়নের প্রথম চার ঘন্টাতে সবকিছু স্বাভাবিক ছিল। যাত্রী, কেবিন ক্রু যে যার মতো কাজ করছিলেন, কেউ ঘুমোচ্ছিলেন, কেউ বা চা কফি পান করছিলেন। বিমানটি তখন আটলান্টিক মহাসাগরের মাঝামাঝি জায়গায় অবস্থান করছিল। স্থানীয় সময় রাত একটার দিকে রবার্ট পিসে ককপিটে একটি অস্বাভাবিক রিডিং নোটিস করেন। রিডিংটিতে দেখাচ্ছিল লো অয়েল কোয়ান্টিটি এবং লো অয়েল টেম্পারেচার। মূলত ওয়ার্নিংটি ছিল প্লেনের জ্বালানি শেষ হওয়ার। বিমানের ক্যাপ্টেন এবং ফার্স্ট অফিসারের দীর্ঘদিনের অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তারা এ ধরনের এরর এর আগে কখনো দেখেননি, তাই তারা বিষয়টি নিয়ে বেশ ঘাবড়ে যান। তখন ক্যাপ্টেন রবার্ট পিসে এই এরর সম্পর্কে জানতে এয়ার ট্রানসেটের মেইনটেন্যান্স কন্ট্রোলের সাথে যোগাযোগ করেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এয়ারলাইন্সের মেইনটেন্যান্স ডিপার্টমেন্টও এ বিষয়ে তেমন কিছু বুঝে উঠতে পারছিল না এবং সঠিক কোনো তথ্য দিতে পারছিল না। উপায় না দেখে মেইনটেন্যান্স টিম পাইলটদের জানান ওই রিডিংটির উপরে নজর রাখতে এবং মেইনটেন্যান্স ডিপার্টমেন্ট যত দ্রুত সম্ভব তাদেরকে এ বিষয়ে আপডেট করবে।
কিছুক্ষণ এভাবে পেরিয়ে গেলে পাইলটরা ধরে নেন এই এররটা হয়তো কোনো ফল্টি সেন্সর থেকে আসছে। তবে রাত একটা ত্রিশ মিনিটের দিকে ককপিটে আরও একটি ওয়ার্নিং ভেসে আসে, আর সেই ওয়ার্নিংটি হলো ফুয়েল ইনব্যালেন্সের, অর্থাৎ বিমানের যে কোনো একটি ডানার ফুয়েল শেষ হয়ে গেছে। মূলত বিমানের জ্বালানি বিমানের ডানার মধ্যে অয়েল ট্যাঙ্কারে থাকে। কখনো কখনো একটি ট্যাঙ্কারের ফুয়েল শেষ হয়ে গেলে এ ধরনের ইনব্যালেন্স ওয়ার্নিং দেখায়, যেটা খুবই স্বাভাবিক। পাইলটরা এ ধরনের সমস্যা ককপিটে বসেই সমাধান করতে পারেন। ওয়ার্নিংটিতে বিমানের ডান পাশের অয়েল ট্যাঙ্কের ফুয়েল কম দেখাচ্ছিল, তাই তারা বাম পাশ থেকে ডান পাশের ট্যাঙ্কারে ফুয়েল ট্রান্সফার করেন। কিন্তু তারা জানতেন না যে এর পরিণাম কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে। ফুয়েল ট্রান্সফারের পর পাইলটদের সামনে আরও একটি ওয়ার্নিং ভেসে আসে, আর তা হলো ফুয়েল টেম্পারেচার কমতে থাকা। ফুয়েল ট্রান্সফারের পর বিমানের দুই নম্বর ইঞ্জিনে ফুয়েল টেম্পারেচার কমতে শুরু করে, যার ফলে ইঞ্জিনে অয়েল প্রেশার বেড়ে যেতে থাকে। পাইলটরা বুঝতে পারেন যে তারা হয়তো কোনো বড় বিপদে পড়তে যাচ্ছে। বিমানটি তখন আটলান্টিক মহাসাগরের মাঝামাঝি জায়গায় অবস্থান করছিল। এ অবস্থায় পাইলটরা বিমানটি ল্যান্ড করার জন্য আশেপাশে এয়ারপোর্ট খুঁজতে থাকেন। সবচেয়ে কাছে যে এয়ারপোর্টটি ছিল সেটি ছিল পর্তুগালের একটি দ্বীপে লাজেস এয়ারবেস এয়ারপোর্ট। পাইলটরা ওই এয়ারপোর্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন এবং এমার্জেন্সি ল্যান্ডিংয়ের জন্য একটি রিকোয়েস্ট পাঠান। কিছুক্ষণ পর লাজেস এয়ারবেস এয়ারপোর্টের কর্তৃপক্ষ তাদেরকে ল্যান্ডিং করার অনুমতি দেন। এরপর তারা আর দেরি না করে দ্রুত বিমানটিকে ওই এয়ারপোর্টের দিকে ঘুরিয়ে ফেলেন। কিন্তু তখনই পাইলট দেখতে পারেন বিমান থেকে প্রতি সেকেন্ডে চার লিটার করে ফুয়েল কমে যাচ্ছে, আর এখন তাদের কাছে মাত্র ষাট টনের মতো ফুয়েল অবশিষ্ট আছে। কিন্তু সমস্যা হলো তারা যে এয়ারপোর্টে এমার্জেন্সি ল্যান্ডিং করতে যাচ্ছে সেই এয়ারপোর্টটি এখনও তাদের থেকে দুইশো আশি কিলোমিটার দূরে অবস্থিত, অর্থাৎ তাদের কাছে ওই এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছানোর মতো যথেষ্ট ফুয়েল ছিল না। রাত দুটা তেরো মিনিট। পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় যখন বিমানের দুই নম্বর ইঞ্জিনে হঠাৎই আগুন লেগে যায়। আর এই দৃশ্য দেখে পাইলটদের দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়, কারণ এখন বিমানটি মাত্র একটি ইঞ্জিনের সাহায্যে চলছিল এবং সেটিতেও খুব কম পরিমাণে জ্বালানি রয়েছে। অন্যদিকে বিমানটি তখনও সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তেত্রিশ হাজার ফুট উচ্চতায় অবস্থান করছিল। পাইলট রবার্ট পিসে এবং ফার্স্ট অফিসার ডার্ক ডিজেকার আপ্রাণ চেষ্টা করছিল বিমানটিকে লাজেস এয়ারপোর্টে নিয়ে যাওয়ার জন্য, তবে তাদের সামনে আরও একটি ভয়াবহতা অপেক্ষা করছিল। বিমানটি যখন একটি ইঞ্জিনের সাহায্যে ধীরে ধীরে লাজেস এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছিল, ঠিক তখনই প্লেনটির আরেকটি ইঞ্জিনে আগুন লেগে যায়। ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়ার সাথে সাথেই পুরো প্লেনের ইলেকট্রিক সিস্টেম বন্ধ হয়ে যায়। এর ফলে প্লেনে থাকা সমস্ত যাত্রীরা খুবই ভয় পেয়ে যান। তবে র্যাম এয়ার টারবাইনের সাহায্যে প্লেনের ককপিটে তখনও ইলেকট্রিক সাপ্লাই চলমান ছিল, যা দিয়ে পাইলটরা প্রয়োজনীয় ইকুইপমেন্ট চালাতে পারত। ইঞ্জিনবিহীন বিমানটিকে এখন শূন্যে ভাসিয়ে নিয়ে যাওয়া ছাড়া আর কোনো পথ ছিল না পাইলটদের হাতে। বিমানের কোনো রকম ইঞ্জিনের শক্তি ছাড়া শূন্যে ভাসিয়ে নিয়ে যাওয়ার এই পদ্ধতিকে বলা হয় গ্লাইডিং। তবে প্রতিটি বিমানের নিজস্ব গ্লাইডিং রেশিও আছে। Air Transat flight two three six বিমানটির gliding ratio ছিল পনেরো is to one, অর্থাৎ বিমানটি পনেরো ফুট এগিয়ে গিয়ে এক ফুট করে নিচে নেমে যাচ্ছিল।
ঠিক সেই সময় পাইলটদের সামনে আরও একটি সমস্যা এসে হাজির হয়। বিমানটি গ্লাইড করতে করতে লাজেস এয়ারপোর্টের এত কাছে এসে পৌঁছে গিয়েছিল যে প্লেন আর এয়ারপোর্টের দূরত্ব তখন মাত্র পনেরো কিলোমিটারে এসে পৌঁছায়। কিন্তু সমস্যা হচ্ছে বিমানটি তখন বিশ হাজার ফুট উচ্চতায় অবস্থান করছিল। এই অবস্থা থেকে বিমানটিকে জোর করে নিচে নামানো মানে নিশ্চিত দুর্ঘটনায় পতিত হওয়া। এই অবস্থা থেকে বাঁচতে পাইলট এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করেন। এয়ার ট্রাফিক কন্ট্রোল পাইলটকে ল্যান্ডিং করার আগে একটি থ্রি সিক্সটি ডিগ্রি পারফর্ম করার পরামর্শ দেয়, অর্থাৎ বিমানটিকে এয়ারপোর্টের চতুর্দিকে ঘুরিয়ে নিয়ে আসতে বলা হয়েছিল, যাতে করে বিমানটি তার অবতরণের স্বাভাবিক উচ্চতায় নেমে আসে। এই ঘুরে আসার ফলে বিমানটি তখন বিশ হাজার ফুট উচ্চতা থেকে পাঁচ হাজার ফুট উচ্চতায় নেমে আসে।
Four thousand feet, one hundred ninety-five knots.
কিন্তু এই উচ্চতাও ল্যান্ডিংয়ের জন্য নিরাপদ ছিল না, যার ফলে পাইলটরা তখন বিমানটিকে বেশ কয়েকটি জিগজ্যাগ টার্ন করায়, যার ফলে বিমানটি দুই হাজার ফুট উচ্চতায় নেমে আসে। আর এটি বিমানটি ল্যান্ডিং করার জন্য একটি পারফেক্ট অবস্থান ছিল। পাইলটরা এখন বিমানটিকে লার্জেস এয়ারপোর্টের রানওয়ের কাছাকাছি নিয়ে আসে। তবে রানওয়ে ছোঁয়া মাত্রই বিমানের বারোটি চাকার মধ্যে আটটি চাকা সম্পূর্ণ লকড হয়ে যায়। অন্যদিকে প্লেনের গতি ছিল তিনশো সত্তর কিলোমিটার পার আওয়ার। তো দ্রুত চলতে থাকা বিমানটি রানওয়ের ঘর্ষণের ফলে লকড হয়ে যাওয়া চাকাগুলো তৎক্ষণাৎ ফেটে যায় এবং আগুন ধরে যায়। এভাবে প্রায় তেইশশো মিটার চলার পরে বিমানটি থেমে যায়। এত কিছুর পরেও বিমানে থাকা যাত্রীর মধ্যে মাত্র চোদ্দ জন যাত্রী এবং দুইজন কেবিন ক্রু সামান্য ছোটখাটো আঘাত পেয়েছিলেন। ঘটনার পর পর্তুগিজ এভিয়েশন ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট তদন্ত করে জানতে পারে উড্ডয়নের আগে মেইনটেন্যান্স কর্মীরা প্লেনের ইঞ্জিনে একটি ভুল পার্টস ইনস্টল করে দিয়েছিল, যার ফলে সেখান থেকে ফুয়েল লিকেজ হয় এবং ফুয়েল অনবরত ঝরতে থাকে ও ইঞ্জিনে আগুন ধরে যায়। এই ঘটনার পরে এয়ার ট্রানসেট কোম্পানিকে কানাডা সরকার দু লক্ষ পঞ্চাশ হাজার কানাডিয়ান ডলার জরিমানা করে। তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।